না না না, মাছ দেখা মানো, আনো আনো আনো। Hello friends, welcome to my new blog. বন্ধুরা, আজকে আমরা দেখেন এই যে সকাল সকাল বাইরে এসেছি, বৃষ্টির ভাব দেখে হেরে নদীতে বলে বিরাট মাছ মারা লাগছে, এটা হই না আমরা আর দেরি করি না, দৌড়াদৌড়ি করে আয় পড়ছি।
ওকে ওকে আহো।
এই দেখতেছেন আমরা 3-4 জন আইছি, আর নদীর পাড়ে মানুষ বুঝাই খালি মাছ। কো চাচা মাছ কো কো আতে
একদিন ভালো নামে আছি না, উড়ে বারবার ইয়ে নাই মধ্যে না করি তাও উড়ে উড়ে না তকটা সুইডা পয়রা যায় দুই পেটে না শুলে গেল, দেখালে খুব ভালো লাগছে।
নাই মধ্যে <laughs>
বললাম যে বাচ্চা ওকে এখন।
বন্ধুরা, আমরা আসলে তো এই যে নদীর পাড়ায় পাইছি, এই দেখেন কীরকম পোলাহানে মাছ
হ্যালো বন্ধুরা, এই সরি আমি স্লিপ খাই প্রথম দাঁড় কম।
তাই দাঁড় কম নাকি?
ধরবার না কেন, হাত দিয়ে মাছ ধরা যায়। আসলে তো আষাঢ় মাসে যেটা মাছ উড়ে, তার মানে মাছ এমনিতেই খাবার ধরে থাকে,
মানে কি দেখাও? এফিলানো এফিলানো এফিলানো,
আনা আনা আনা
মাছের পেটে আন্ডা থাকলে
আনো আনো আনো, মাছ দেখা মানো, আনো আনো আনো,
খাবার ধরে থাকে, আন্ডা ছাড়বার নিগে নাকি কাশেম?
বন্ধুরা, মানে আজকে হইলো বৃষ্টির মৌসুম, এই মৌসুমে আমরা এলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে বাড়তে অত ভালো লাগে না, হেরে গেলাম একটা ভিডিও বানিয়ে নিয়ে আসি।
আধে দেখাও কি দিয়ে
তো ভিডিও বানাবার হেরে যা দেখলাম বহুত ভালো লাগে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট ট্যাংরা মাছ, বা আপনারা কি কোন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে হইলে এটা কলসি নদী কয়।
তো দেখেন কলসিতে অলরেডি নতুন পানি আয় গেছে গা।
গাও তো নাই।
এই নতুন পানিতে মোটামুটি মাছের যেটা ভিড় লাগছে, মানুষে কেউ জাহি জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ হয়তো আতিয়ায় মাছ ধরতেছে। এই দেখেন, এই যে মনে করে পানি যে সঙ্গে পানি নেমে গেতেছে, বৃষ্টির পানি, ডলের পানি, এটা ডলের পানি নদীর দিকে নেমে যে সঙ্গে যায়, একদম মানে ট্যাংরা পুঁটি সব উজিয়ে উঠে আয় পড়ে।
তাই নাকি?
আর এটা সামনে বাম দিয়ে সে মাছ কিনা আইতে আইতেই ধরে।
ওই পুরপুরে পুরপুরে উঠতেছে মাছ। ওরে মাছ খাও না সেই লাইন দেখি
তার মানে মানে সকালে ঘুমের থেকে উঠে যেটা দৃশ্য, এই হেই দৃশ্য মানে কর বাইরে যে কত ভালো লাগলো মানুষের।
মইদুল, মাছ হয় না দেখো, ভিআইপি রোড বানা দিছে দেখো, ওই যে
মানে কে যদি কয় যে আসলে তে এই কামটা একজনে করছেন, টেহা 500 দেবো, কিন্তু পয়সা দেও টেহা কাম করবো না, কিন্তু বিনা কামে বিনা পয়সায় দেখেন যে কীরকম করে কষ্ট করতেছে। কিন্তু এনা আবার ভাইবেন না যে পেশাই করতেছে, এনা নেশাই করতেছে। আসলে তো মাছ মারাটা একটা নেশা, যদি পেশায় মাছ মারে আসলে তে হে কিছুই করা হয় না জীবনে। কেনা কেনা মাছ মারাটা বেশি সুবিধার কাম না, যে মাছ মারে হে জীবনে যে বড় কিছু করব আশা করা যায় না, নাকি কাশেম?
যাই জাল থুয়ে এই করে নাইতেন
আশা করা যায় কি?
গাইস, মানে দেখতেই পাচ্ছেন এই যে নদীতে নতুন পানি আইছে, এই নতুন পানি আহার উৎসাহিতে মাইসে মাছ মারতাইছে।
বাইকের দেন।
তো আজ দিয়ে মাছ মেরা খাওয়ার একটা বেলেগ একটা মজা আছে।
ওই
দেখতে পাচ্ছেন এই যে জাল একটা ই দিল, খেয়ে দিল, এই জালে দেখি আমরা কতটি মাছ উঠে। তো এখন একটা বেশি মাছ উঠে না, তো পানি যে সময় আরো বেশি হবো সেই সময় আরো মাছ উঠবো।
ও টাইম দাও আলসাম
এই টান দেন।
তো দেখতেই পাচ্ছেন নদীতে পানি আইছে ঠিক, কিন্তু অত পানি নাই। তো গাইস, সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এই যে জাল উঠাইছে, দুই তিনজনে জাল উঠাইছে। দেখেন এখন দেখি কিরকম মাছ, তো মাছ বেশি উঠে নাই। তো গাইস, সবচেয়ে মজার বিষয় হলো এখন আমরা আইছিলাম বৃষ্টি ছাড় চাল না হেরে, এখন আমরা ছাতি ছাড়া আইছি। দেখেন এখন আমরা তো ভিজা ভিজা ভিডিও করতেছি, ভিজা ভিজা ভিডিও করতেছি, এই কারণেই তো বহুত ভালো লাগছে এই কারণে। তো এখন বৃষ্টি জোরে জোরে বেশি আইতেছে, এখন আমরা বাড়িতে যামগা। তো দেখতেই পাচ্ছেন, আর সবচেয়ে বৃষ্টির মধ্যে মাছ ধরার ইটাই বেলেগ, ফিল্ডটাই বেলেগ। তো দেখতেই পাচ্ছেন গাইস, এখানে একসাথে চারজন মাসে পাঁচজন মাসে মাছ ধরতেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু কের জালে অত একটা বেশি মাছ ওঠে না, কম কম মাছ উঠতেছে, দেখতেই পাচ্ছেন।
দাঁড় কম নামতাছে না, বাপিক মতো নামুক।
মোড়ে মোড়ে। হরিশ, হরিশ। আর রাত 6 হেরাও মাসে বিয়ার দাস লাগে।
একদিন না
কি কও, কেমন দেয় না? কেমন দেয় না, ওইছে কি? কেমন দেয় না? হ্যাঁ?
এনে আমরা জাল খাই না, জিলি মাছ কমে রেখে গেল গা, বুঝছো না? একটু বড় দেও, আধা লাখ টাকা মাছ, এখন কত দাম? কত খরচ করছি যে, এই মাছ কোন দিকে হলাম? না, কয়টা আপিয়া ধরে আনলাম।
আই কালাতা দিছে। বন্ধুরা, ফার্স্টেই কইছিলাম যে এনে বান দিয়ে হাত দিয়ে মাছ ধরে। এই দেখেন, বান দিয়ে হালাইছে অলরেডি। বান দিয়ে এই যে ট্যাংরা মাছ কিনা আইতে আইতে ধরতেছে। বিরাট মজার বিষয়। মানে এই বৃষ্টি মুড়ার দিনে যে সময় পানির ঢল পায় মাছ, এমনিতেই উড়ে আয় পড়ে। মানে কি কইবেন, তার মানে মাছ কিনা পাগলা হয়ে যায়, তার মানে হুকনা টুকনা কিছু মান না, খালি চিপচিপানি পানি হইলেই মানে মাছগুনা দূর ফেরে উড়ে আয় পড়ে। এই দেখতেছেন চারি মোড়া। এনে হাসা কথা হইলো যেটা, যে যদি কেরে কয় যে কিছু পয়সা বেশি করে দেই তাও কাম করো, কিন্তু কে কাম করবো না। এইটা একদিক দিয়ে নেশার জন্যই করতেছে। দেখেন এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সেই আধা রাত্রে থনা শুরু করছে। এ দেখেন কি সুন্দর মাছও পাইছে, মাছ ভালো মোটামুটি বেচার জন্য না হইলেও খাওয়ার জন্য পারফেক্ট মাছ। ট্যাংরা, পুঁটি, গোসই।
এই ধরনের মাছ কিনা, লোকাল মাছ কিনা। এই দেখতেছেন জালের মধ্যে মাছ বোঝাই, উমরাম পানি আটকে দিছে, আমরা ড্রেঙের মধ্যে মাছ। এই দেখেন কি সুন্দর ড্রেঙের মধ্যে মানে মাছ আটকে ধরছে। এনে ফসকা টসকাও লাগবো না, এনে খালি হাত দিয়ে ধরা হারবো। তো মাছ কত ডেঞ্জার হয়, কত দূর থেকে আইসে দেখছেন কি। এনে মাছ দূরে থেকে হেরে এই যে আমরা টানে উঠতেছে, ধার পাইছে মানে টানে উঠে গেতেছে গা। তো বন্ধুরা যাই কই, কথার মধ্যে কথা হলো যে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টিটা বাজিয়ে দিবেন, যেটা বাজিয়ে দিলে সবের আগে আপনাদের কাছে ভিডিও যাব। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবো পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।